যে একজন আমাকে বলেছিলেন, আমি নাম বলবো না, যে বাবা নাক ডাকা কি বন্ধ হবে যোগে? আমি বলেছিলাম হ্যাঁ হবে। তার সেই ক্রিয়াটা একটু দেখিয়ে দিই। না, আমি কারোর নাম বলবো না, যারা জানেন তারা মন মন চেনেন। তো খেয়াল করুন, আমি এই জিনিসটা যেটা দেখিয়েছি পেট টানা ছাড়া আর তার সঙ্গে এই যে শ্বাস নেওয়া ছাড়া করতে বলেছি, এটা সকালবেলায় একবার আর সন্ধ্যাবেলায় জল খাওয়ার মুড়ি খাওয়ার আগে মোট পাঁচবার পাঁচবার দশবার করুন। আর তার সঙ্গে খেয়াল রাখুন, যেদিকে হাওয়া বইছে সেদিকে মুখ করবেন না, হাওয়াটা আপনার পিছে থাকবে, উল্টো দিকে, হাওয়ার উল্টো দিকে বসবেন। খোলা ছাতে খোলা মাঠে বেঞ্চি পেতে বসে পড়ুন। যা আমি বেঞ্চি বললাম মানে আরো সবাই চিনে ফেলবেন। বসে পড়বেন এইভাবে, পদ্মাসন করার দরকার নেই, বাবু হয়ে বসবেন। একটা নাক বন্ধ রাখবেন আঙ্গুল দিয়ে, পরের নাক দিয়ে আস্তে আস্তে শ্বাস টানবেন অনেকক্ষণ ধরে। আবার এই নাকটা বন্ধ করে যে নাকটা বন্ধ ছিল সেইটা দিয়ে ছাড়বেন, এইভাবে দশ বার। মানে একটা নাকের গর্ত দিয়ে আমি দশ বার আস্তে আস্তে শ্বাস নেব, পরেরটা দিয়ে ছাড়বো। যেই দশ বার হয়ে গেল আবার পরেরটা দিয়ে আস্তে আস্তে নেব, পরেরটা দিয়ে ছাড়বো। এইভাবে সারাদিনে সকালে একবার, দুপুরে একবার আর রাত্রে একবার করুন। নব্বই দিন যাবে না আপনার নাক ডাকা বন্ধ হয়ে যাবে। কারণ নাকের যে শিরাগুলো অসুস্থ হয়ে আছে, এই নাকের শ্বাসের ক্রিয়ার ফলে সেই শিরাগুলো আবার স্বাভাবিক হয়ে যাবে। আমি যোগের বিজ্ঞান দিয়ে ব্যাখ্যাটা বুঝিয়ে দিচ্ছি। নব্বই দিনের মধ্যে শুধু নাসিকা গর্জনই বন্ধ হবে না, মনের মধ্যে যে অশান্তির তর্জন গর্জন চলে মানুষের, এই সহজ শ্বাসক্রিয়া যোগে।
শিবায় নমঃ।